ধামাকা লেগে যাবে আজকে একদম, এত সুন্দর সুন্দর বাটিক সব থেকে লোয়েস্ট প্রাইসে পেয়ে যাবে, মানে অবিশ্বাস্য কম দামে কিন্তু এখানে তোমরা nighty বেডশিট পেয়ে যাচ্ছ।
এখানে টাকার কোনো ব্যাপার নেই।
খুব সুন্দর সুন্দর থ্রি কোয়ার্টারের প্রচুর সুন্দর সুন্দর কালেকশন আজকে দেখা। মাত্র পাঁচ পিস বেডশিট কিনেই কিন্তু তোমরা ব্যবসা শুরু করতে পারো। এরকম সুন্দর সুন্দর বেডশিট কালেকশন আজকে দেখাবো। nighty কত থেকে স্টার্ট হচ্ছে?
নাইনটি ফাইভ, একদম নিউ প্রিন্ট।
একদম নতুন কালেকশন দেখাচ্ছে, প্রচুর সুন্দর সুন্দর নাইটির কালেকশনস আজকে আছে।
এটা একটা
কালার কম্বিনেশনসটা জাস্ট দেখো, একবারে পছন্দ হবে। এগুলো উইন্টার কালেকশনসও যেমন দেখাচ্ছি, তার পাশাপাশি বেডশিটসও দেখাচ্ছি। সুন্দর সুন্দর কমফোর্টারও পেয়ে যাবে তোমরা এখানে। শীতের পরার জন্য কিন্তু এই সমস্ত থ্রি কোয়ার্টারের প্রচুর নাইটির কালেকশনস তোমরা পেয়ে যাবে। খুব কলকাতার মধ্যে সব থেকে লোয়েস্ট প্রাইসে এই সমস্ত বাটিকের বেডশিট তোমরা পেয়ে যাবে। বাহ, বাটারফ্লাই নাইটিটা হোয়াইট এর ভেতর। আজকের প্রত্যেকটা কালেকশন একদম চোখ ধাঁধানো, এরকম ডিজাইনার প্রচুর nighty তোমরা এখানে পেয়ে যাবে। দামের আইডিয়া দিয়ে দাও, সবাই জানতে চায় পাখি বেডশিট কততে পাবো কততে পাবো। এরকম বুটিক নাইটির হিউজ কালেকশন তোমরা এখানে পেয়ে যাবে, একদম কিন্তু ডিরেক্ট জয়পুর থেকে ইম্পোর্টেড বাটিক এগুলো। দাম সহ কালেকশন দেখিয়ে দিচ্ছি, জাস্ট পুরোটা দেখো, না হলে অনেক কিছু মিস করে দেয়।
উইথ পিলো।
এর তো কালার উঠবেই না, প্লাস সেই রকম সফট কটন মেটেরিয়াল কিন্তু। এই সমস্ত ইউনিক ইউনিক বেডশিট নিতে হলে অবশ্যই কিন্তু পুরো ভিডিওটা দেখো, দাম সহ তোমাদেরকে দেখিয়ে দিচ্ছি। আজকের গিরিজা গোল্ডের কাপড় একবার যারা ব্যবহার করেছে তারা আর অন্য কিছু নেবে না। এই ভীষণ ভালো একদম এক্সপোর্ট কোয়ালিটির বাটিক যাচ্ছে কিন্তু এটা,
তাহলে পাঁচ পিস নিতে হবে।
মাত্র পাঁচ পিস।
হ্যাঁ, মাত্র পাঁচ।
বাটিকের কালেকশন গুলো এক সে বাড়কার এক আজকে। বাটিকের এরকম সিঙ্গেল বেডশিট কিন্তু আগে কোথাও দেখিনি, চার ছয়ের সাইজ যাচ্ছে। এই সমস্ত দারুণ দারুণ বাটিকের স্লিভলেস, স্লিভ দেওয়া প্রচুর নাইটির কালেকশন দেখাচ্ছি আজকে, পুরোটা দেখতে থাকো। নমস্কার, আজকে চলে এসেছি কিন্তু বাঘাযতীনে। আর বাঘাযতীনে কোথায় চলে এসেছি সেটা দিদির কাছ থেকে শুনে নেবো। দোকানের নাম আর অ্যাড্রেসটা বলে দাও।
দোকানের নাম হচ্ছে নিউ শ্রীকৃষ্ণ garments, আর অ্যাড্রেস হচ্ছে fifty seven Ashok road, Kolkata eighty four.
অ্যাড্রেস, আর এখানে হচ্ছে নিয়ারেস্ট লোকেশন কি আছে, কিভাবে আসতে হবে।
হ্যাঁ, বা এখানে বাস স্টপ হচ্ছে গাঙ্গুলি বাগান। গাঙ্গুলি বাগানে নেমে আমাকে ফোন করবেন। আর ট্রেন স্টেশন হচ্ছে বাঘাযতীন স্টেশন, আর মেট্রো স্টেশন হচ্ছে কবি নজরুল।
আচ্ছা,
আপনারা আসলে আমাকে একটা স্ক্রিনে দেওয়া নাম্বারটায় আমাকে একটু কল করে নেবেন, তাহলে খুব ভালো হয়।
অবশ্যই। আর আসার আগেও একটু কল করে নিও, যদি কোনো অ্যাড্রেসে অসুবিধা হয় দিদি গাইড করে দেবে। আর এখানে মেনলি কি ধরনের কালেকশন পাওয়া যায় সেটা একটু বলে দাও।
এখানে বেডশিট আর nighty ম্যাক্সিমাম পাওয়া যায়।
আর সব কিছু হোলসেল, হোলসেলই হয় শুধুমাত্র।
হ্যাঁ, সব হয়েছে।
আর আজকে কিন্তু আমরা মেনলি বেডশিট আর নাইটির হিউজ সুন্দর সুন্দর কালেকশন দেখতে চলেছি। ফার্স্টে একটা ঝলক দেখিয়ে দিচ্ছি, এটা দিয়ে আমরা কালেকশন দেখা স্টার্ট করছি। আর এখানে বলে দাও যে কত টাকার মিনিমাম পারচেস প্রাইস আছে।
এখানে টাকার কোনো ব্যাপার নেই।
আচ্ছা,
যদি বেডশিট নেন শুধু, তাহলে পাঁচ পিস নিতে হবে।
মাত্র পাঁচ পিস।
হ্যাঁ, মাত্র পাঁচ।
আচ্ছা
আর যদি আপনি nighty আর বেডশিট মিলিয়ে নেন তাহলে দশ পিস নিতে হবে। আর যদি শুধু nighty নেন তাহলে দশ পিস নিতে হবে।
আচ্ছা, এই হচ্ছে ক্রাইটেরিয়া, খুবই কম, মাত্র পাঁচ পিস বেডশিট কিনেই কিন্তু তোমরা ব্যবসা শুরু করতে পারো। এরকম সুন্দর সুন্দর বেডশিট কালেকশন আজকে দেখাবো। তো তোমার এখানে বলো যে কালেকশন কত থেকে স্টার্ট হচ্ছে
একশো পনেরো থেকে স্টার্ট সিঙ্গেল বেডশিট।
বেডশিট, আর nighty কত থেকে?
হ্যাঁ, আর nighty nighty নাইনটি ফাইভ থেকে।
নাইনটি ফাইভ থেকে। বাহ, তো চলো আজকে কালেকশন দেখা স্টার্ট করি। দারুণ সমস্ত কালেকশন আছে, জাস্ট মিস করো না, পুরোটা দেখতে থাকো। আচ্ছা, ফার্স্টে এটা কি দেখছি বলো?
এটা একটা বাটিকের মধ্যে আছে, পিওর মোমবাটিক আছে। একটা বাটিকের সিঙ্গেল বেডশিট আছে, যেটা
আচ্ছা, বাটিকের সিঙ্গেল বেডশিট। দেখো এতদিন আমরা অনেক বেডশিট দেখেছি, কিন্তু বাটিকের এরকম সিঙ্গেল বেডশিট কিন্তু আগে কোথাও দেখিনি। চার ছয়ের সাইজ যাচ্ছে বাটিকের একটা সিঙ্গেল বেডশিট। জাস্ট দেখো অসম্ভব সুন্দর, একদম কিন্তু অরিজিনাল পিওর মোমবাটিক, মানে হাতে নিয়ে দেখিয়ে দিচ্ছি কাছ থেকে, এরকম ক্র্যাকস করা রয়েছে, ভীষণ সুন্দর।
দেখো কালার দেখে নাও, আরো অনেক আছে ওইখানে আছে,
বাহ, দেখো এগুলো সব চার ছয়ের সিঙ্গেল বাটিকের বেডশিট যাচ্ছে, ভীষণ সুন্দর সুন্দর কালার।
আরো ওইদিকে আরো আছে।
আচ্ছা, এইগুলো কিন্তু রয়েছে চার ছয়ের সব বাটিকের, প্রচুর হিউজ ভ্যারাইটিস রয়েছে। জাস্ট একটা ঝলক দেখিয়ে দিলাম। একশো পনেরো থেকে স্টার্ট হচ্ছে।
থেকে সিঙ্গেল বাটিক স্টার্ট হচ্ছে, এই বাটিক না sorry, single bedsheet শুরু হচ্ছে।
আচ্ছা, bedsheet, single bedsheet.
হ্যাঁ
আচ্ছা দেখো এটা যাচ্ছে আর একটা বেডশিট, এটাও যাচ্ছে চার ছয়ের মধ্যে, খুব সুন্দর একদম পিওর cottonbedsheet এগুলো।
হ্যাঁ, পিওর কটন।
একশো পনেরো থেকে স্টার্ট হচ্ছে এখানের কালেকশন। যারা নিতে চাইছো স্ক্রিনে দেওয়া নাম্বারে ফোন করে নাও।
দেখো মানে খুবই এই যে জেল জেলে কাপড় যে সেরকম না, দেখো কাপড়টা, হ্যাঁ কোয়ালিটি ভালো।
একদম কোয়ালিটি খুবই ভালো, মানে ভালো কোয়ালিটির বেডশিট যারা নিতে চাইছো আর ইউনিক কালেকশন নিতে চাইছো তারা অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করো। এরকম সুন্দর সুন্দর, এটা কত সাইজ যাচ্ছে? পাঁচ সাত, চার ছয়।
এটাও চার ছয়।
বাহ, চার ছয়ের বেডশিটও কিন্তু বেশ বড় লাগছে তুলনামূলকভাবে, ভীষণ সুন্দর একটা ব্রাইট কালার, দারুণ দারুণ কালার।
হুম
একশো পনেরো টাকা থেকে স্টার্ট হচ্ছে। জাস্ট ঝটপট স্ক্রিনশট নেওয়ার হোয়াটসঅ্যাপ করো।
আচ্ছা, এটা একটা ছয় সাতের থেকে একটু বড়, মানে ছয় সাতের বাটিক গুলো তো একটু বড়ই হয়।
ওয়াও, জাস্ট দেখো বেডশিটটা
দেখো এটা হচ্ছে পিলো কভারটা দেখে নাও, এই যে পিলো কভার, এই যে পিলো কভার যাচ্ছে, এটা এটা ব্যাক সাইড।
ভীষণ সুন্দর। আর এর কোয়ালিটিটা ফার্স্টে আমি দেখিয়ে দিচ্ছি তোমাদেরকে।
হ্যাঁ
কোয়ালিটিটা জাস্ট দেখো, মানে হাতে ধরে ফিল করতে হবে, ভীষণ ভালো, একদম এক্সপোর্ট কোয়ালিটির বাটিক যাচ্ছে কিন্তু এটা। অসম্ভব সুন্দর। এরকম বাটিকের বিছানার চাদর নিতে হলে ভীষণ সুন্দর লাগছে ডিজাইনটা, একদম ইউনিক ইউনিক বেডশিট কালেকশনস আজকে দেখাচ্ছি।
ডিজাইনটা বোঝা যাচ্ছে, ডিজাইনটা।
এই সমস্ত কালেকশনস নিতে হলে কিন্তু পুরো ভিডিওটা দেখতে হবে। দেখো এক্সপোর্ট কোয়ালিটির বাটিক যাচ্ছে উইথ পিলো। এই সমস্ত চাদরের দাম জানার জন্য অবশ্যই স্ক্রিনশট নিয়ে হোয়াটসঅ্যাপ করো বা ফোন করে নাও। হোলসেলে কিন্তু এত কম দামে পাবে তোমরা ভাবতে পারছো না। আর এটার বোথ সাইডে কিন্তু ইউজ করা যায়, যেহেতু একদম অরিজিনাল মোমবাটিক এগুলো।
হ্যাঁ একটা মাঝখানে টাই ডাই করা আছে, আর
ওয়াও, জাস্ট দেখো বাটিকের কালেকশন গুলো এক সে বাড়কার এক আজকের। বাটিক উইথ টাই ডাই, এরকম ইউনিক ইউনিক বাটিকের কালেকশন তোমরা আগে কোথাও দেখোনি, এটুকু বলতে পারি। একদম কিন্তু ডিরেক্ট জয়পুর থেকে ইম্পোর্টেড বাটিক এগুলো, ভীষণ সুন্দর, এত কম দামে পাবে তোমরা হোলসেলে, অন্য কোথাও কিন্তু এত কমে পাবে না। পিলো কভারটা একটু দেখিয়ে দাও।
এটা হলো সামনেটা, এটা পেছনে।
বাহ, ভীষণ সুন্দর বাটিকটা, বাটিক তোমার এখানে কত থেকে স্টার্ট হচ্ছে এমনি?
বাটিক ডাবল বেডের শুরু হচ্ছে চারশো নব্বই থেকে, পিলো কভার দিয়ে।
চারশো নব্বই। বাহ, মানে সত্যি এই দামে অন্য কোথাও পাবে না, চ্যালেঞ্জিং দামে বাটিক দিচ্ছে দিদি।
মানে
দেখো আর একটা লাল আর সাদার মধ্যে বাটিক দেখাচ্ছি, বিশাল বড় সাইজ। এটা কি কিং সাইজ যাচ্ছে?
কিং সাইজ, এটা কিং সাইজ, king king size যাচ্ছে।
ওয়াও, ভীষণ সুন্দর একটা কিং সাইজের।
হ্যাঁ, নব্বই একশো আট এটা।
আচ্ছা, নব্বই একশো আটের বাটিক। পিলো কভারটাও দেখিয়ে দিচ্ছি, খুব বড় পিলো কভার যাচ্ছে।
হ্যাঁ
যেরকম বেডশিটটা বিশাল বড় সাইজ, পিলো কভারও কিন্তু সেরকম, আর ভীষণ ভালো একদম ফাইন কোয়ালিটির, মানে সুপার ফাইন কোয়ালিটির বাটিক যাচ্ছে এগুলো।
হ্যাঁ,
মানে তোমাদের কাছে ফার্স্টে এসব বাটিক দিয়ে স্টার্ট করলাম, কারণ বাটিকের দারুণ সমস্ত কালেকশন আজকে পুরো ভিডিও জুড়ে আছে, তাই তোমরা দেখতে থাকো, পুরোটা ধামাকা লেগে যাবে আজকে একদম। এত সুন্দর সুন্দর বাটিক সব থেকে লোয়েস্ট প্রাইসে পেয়ে যাবে
এইসব বাটিক তোমরা ছশোও যাবে না, আরো হ্যাঁ ছশোর মধ্যে এইসব মাল্টি কালার বাটিক তোমরা পেয়ে যাবে with with pillow,
ছশোর মধ্যে, বিশাল দাম কম। মানে ছশোর মধ্যে এই সমস্ত মাল্টি কালারের বাটিক কোথায় পাওয়া যায় বলো? তার জন্য চলে আসতে হবে এখানে, আর স্ক্রিনে দেওয়া নাম্বারে কন্ট্যাক্ট করে নাও।
with pillow.
হিউজ হিউজ কম দামে তোমরা পেয়ে যাবে এই সমস্ত চাদর, বাড়িতে বসে নিয়ে নিতে পারো। যারা আসতে পারছো না তারাও কিন্তু ভিডিও কলের মাধ্যমে দেখে নিতে পারো।
মলমল কাপড় আছে,
ওয়াও, মলমল তো এতদিন শাড়ি দেখেছো, মলমল বেডশিটও পেয়ে যাবে তোমরা এবারে। এই সমস্ত ভীষণ ভালো কোয়ালিটির আর ভীষণ সফট।
কাপড়টা দারুণ কাপড়।
আমি একটু কাছ থেকে দেখিয়ে দিচ্ছি, দেখো চাদরের মানে দুটো কালার টোন যাচ্ছে, ভীষণ সুন্দর করে এরকম কাজ করা। এর তো কালার উঠবেই না, প্লাস সেই রকম সফট কটন মেটেরিয়াল কিন্তু একদম পেতে শুয়ে ভীষণ আরাম এগুলোর।
হুম, কিং সাইজ যাচ্ছে।
জাস্ট নিয়ে নাও চোখ বন্ধ করে। অন্যান্য যেখানেই দেখো না কেন যা দাম বলছে তার থেকে কিন্তু হিউজ হিউজ কম দামে পাবে তোমরা এখানে। তাই চলে এসো নিউ শ্রীকৃষ্ণ garments এ। দেখো ওয়াও,
এই একটা দেখো নতুন, একদম নতুন প্রিন্ট, একদম নিউ প্রিন্ট।
একদম নতুন কালেকশন দেখাচ্ছে। এইসব কিং সাইজ বেডশিট যাচ্ছে ভীষণ কম দামে, মলমল বেডশিট এগুলো। জাস্ট কাছ থেকে দেখিয়ে দিচ্ছি, দেখো কতগুলো কালার দিয়ে এগুলোর ভেতরে ডিজাইন করা রয়েছে এরকম পুরো সবটাই কিন্তু মানে একই ঢালা কাজ, কোনো মানে ফেব্রিক বা কিছু না। কাছ থেকে দেখিয়ে দিচ্ছি, দেখো কোয়ালিটি ভীষণ ভালো। পিলো কভারটা দেখে নাও, খুব সুন্দর পিলো কভার, বিশাল বড় সাইজের যাচ্ছে। এগুলোর দামের একটা আইডিয়া দেওয়া যাবে যে কত রেঞ্জের মধ্যে পাওয়া যাবে এগুলো?
সাড়ে পাঁচশো থেকে অনেকটাই কম,
অনেকটাই কম, মানে বুঝে নাও তাহলে এবারে কতটা কমে পাচ্ছ তোমরা। এই এই দামে অন্য কোথাও পাবে না, এইটুকু বলতে পারি। ওয়াও, দেখো যাচ্ছে একটা টাই ডাই অসাধারণ একটা কালার কম্বিনেশন, পুরোটা কিন্তু এরকম পাতলে দারুণ লাগবে। এটা ছয় সাত খাটের জন্য কি ভীষণ সুন্দর একটা বেডশিট, পুরোটা যাচ্ছে এরকম টাই ডাই এর ভেতরে, অসম্ভব সুন্দর।
ছয় সাত টাকা। হ্যাঁ,
মানে আজকের কালেকশন একদম চোখ ধাঁধানো কালেকশন সবকটা।
দেখো এবার দেখাচ্ছি সবার খুব ফেমাস পাখি বেডশিট। পাখি বেডশিট তো সারা বছর সবার ভীষণ ডিমান্ডিং একটা পিস।
পিলো কভার দেওয়াও আছে, পিলো কভার ছাড়াও আছে।
আচ্ছা, এটা কত সাইজের যাচ্ছে?
ছয় সাত।
ছয় সাতের পাখি বেডশিট। এর একটু দামের আইডিয়া দিয়ে দাও, সবাই জানতে চায় পাখি বেডশিট কততে পাবো কততে পাবো।
উইদাউট পিলো দুশো কুড়ি,
দুশো কুড়ি উইদাউট পিলো, আর এগুলো ছয় সাতের সব।
ছয় সাতের।
বাহ, তার মানে শুনে নিলে দামটা এই দামে কিন্তু আশা করি অন্য কোথাও পাবে না। এটা যাচ্ছে কিন্তু উইদাউট পিলো, উইথ মানে উইথ পিলো সব দুশো নব্বই মাত্র।
আর উইথ পিলো দুশো নব্বই,
দাম সহ কালেকশন দেখিয়ে দিচ্ছি, জাস্ট পুরোটা দেখো, না হলে অনেক কিছু মিস করে যাবে আজকের ধামাকাদার কালেকশন।
উইথ পিলো।
বাহ, কি সুন্দর সুন্দর দেখো আজকের কালেকশন, একদম চোখ ধাঁধানো। এটাও যাচ্ছে কিন্তু একদম রঙ্গোলির ভেতরে টাই ডাই, অসম্ভব সুন্দর একটা বেডশিট। ছয় সাত খাটের জন্য যাচ্ছে, পাতলে অসম্ভব সুন্দর লাগবে। দেখো আর একটা অসম্ভব সুন্দর টাই ডাই দেখাচ্ছি। আজকের প্রত্যেকটা কালেকশন একদম চোখ ধাঁধানো, কোনটা ছেড়ে কোনটা নেবো এক্সে বার্কার এক আজকের কালেকশন দেখাচ্ছি। কেমন লাগছে তোমরা একটু কমেন্ট করে জানিও। আর এই সমস্ত চাদর সব থেকে কম দামে নিতে হলে কিন্তু অবশ্যই কন্ট্যাক্ট করতে হবে স্ক্রিনে দেওয়া নাম্বারে। মানে কলকাতার মধ্যে সব থেকে লোয়েস্ট প্রাইসে এই সমস্ত বেডশিট নিতে হলে অবশ্যই কন্ট্যাক্ট করো। আচ্ছা, এই চাদরটা কি যাচ্ছে? এটা মান্ডালা।
এটা মান্ডালা,
বাও, মান্ডালার অনেক ডিম্যান্ড থাকে সারা বছরই। দেখো খুব সুন্দর একটা মান্ডালা দেখিয়ে দিচ্ছি, মাঝখান থেকে পুরো এরকম সেন্টার করে গোল করে পুরো প্যাটার্নটা রয়েছে, ভীষণ সুন্দর। এর কত সাইজ দিদি? এটা সাইজটা খাটের ছয় সাতের, ছয় সাতের মান্ডালা যাচ্ছে।
ছয় সাত, কিং সাইজও আছে।
আচ্ছা, কিং সাইজেরও পেয়ে যাবে। এর আরো অনেক কালার তো আছেই।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এর কালার আছে।
আচ্ছা দেখে নাও, এবারে আলপনা বেডশিট দেখাচ্ছি। আলপনারও কিন্তু প্রচুর কালার অপশনস পেয়ে যাবে তোমরা। এটা জাস্ট একটা স্যাম্পল দেখিয়ে দিচ্ছি, খুব সুন্দর।
না, এটা কি একদিক সাদা একদিকে, ও এরকমই। হ্যাঁ, একদিক
দেখো পুরো আলপনা বেডশিটটা যাচ্ছে ছয় সাত খাটের, দেখে নাও। এর অনেক কালার অপশনস তোমরা পেয়ে যাবে, নীল সাদা প্রচুর কালার আছে। এটা জাস্ট একটা স্যাম্পল দেখিয়ে দিচ্ছি যে কি কি অপশনস তোমরা এখানে পাবে। মানে নর্মাল এই সমস্ত চাদর তো এখানে আছেই, এছাড়া এক্সক্লুসিভ সব বাটিকও দেখিয়ে দিলাম তোমাদেরকে। এটার দাম কত যাচ্ছে দিদি?
দুশো নব্বই উইথ পিলো।
আচ্ছা, ওয়াও, এই চাদরটা দেখো একবার, ভীষণ সুন্দর কিন্তু, একদম ইউনিক একটা ডিজাইনের।
এটাও তাই দুশো নব্বই এর মধ্যে।
আর কালার কম্বিনেশনটা জাস্ট দেখো চাদরের। এই সমস্ত ইউনিক ইউনিক বেডশিট নিতে হলে অবশ্যই কিন্তু পুরো ভিডিওটা দেখো, দাম সহ তোমাদেরকে দেখিয়ে দিচ্ছি আজকের কালেকশনস। কেমন লাগছে একটু কমেন্ট করে জানাও। কালার কম্বিনেশনসটা অসম্ভব সুন্দর, নীলের সঙ্গে পিঙ্কের কম্বিনেশন সবসময় ফোটে, তার সঙ্গে সাদাটা আরো বেশি সুন্দর লাগছে।
পাঁচ সাত,
আচ্ছা, এইগুলো যাচ্ছে বাটিকের পাঁচ সাতের বেডশিট। জাস্ট একটা ঝলক দেখিয়ে দিচ্ছি তোমাদেরকে এখানে কি কি কালেকশনস আরো পাওয়া যাবে। দেখো এরকম চার ছয় পাঁচ সাত বাটিকের বেডশিট, এগুলো সব যাচ্ছে পাঁচ সাত সাইজের, ঠিক আছে? এইগুলো মোটামুটি একশো পনেরো থেকে স্টার্ট হচ্ছে দাম। এক্সাক্ট দাম জানার জন্য স্ক্রিনে দেওয়া নাম্বারে ফোন করে নাও। এটা কত সাইজের যাচ্ছে?
চার ছয়,
এইটা চার ছয়ের বেডশিট। দেখো বাটিকের বেডশিট চার ছয় উইদাউট পিলো এগুলো যাচ্ছে। খুব সুন্দর সুন্দর কালার রয়েছে, একদম ডার্ক ডার্ক কালার, যেগুলো ঘরে পাতলে কিন্তু অসম্ভব সুন্দর লাগবে। এগুলো সব যাচ্ছে চার ছয়ের বেডশিট।
বাটিকের বেডশিট। আচ্ছা, এবার দেখো এইগুলো দেখাচ্ছি ছয় সাত খাটের, তাই তো?
হ্যাঁ হ্যাঁ, উইথ পিলো।
ছয় সাতের উইথ পিলো বাটিকের বেডশিট। জাস্ট একটা ঝলক দেখিয়ে দিচ্ছি যে কত ভ্যারাইটিস তোমরা এখানে পেয়ে যাবে। যেটা পছন্দ হচ্ছে স্ক্রিনশট নিয়ে হোয়াটসঅ্যাপ করো। এটা যাচ্ছে নেভি ব্লু, এটা ডার্ক চকলেট কালার। ওয়াও, এই কালারটা দেখো, জাস্ট পিচ পিঙ্ক কালার কিন্তু এটা ভীষণ সুন্দর, খুব সুন্দর। দেখো এইগুলো সব যাচ্ছে ছয় সাতের উইথ পিলো বাটিকের বেডশিট। ওয়াও, এগুলো যাচ্ছে কিন্তু মাল্টি কালার, আলাদা আলাদা প্রাইস রেঞ্জে যাচ্ছে, প্রচুর ভ্যারাইটিস পেয়ে যাবে। আর এটুকু বলতে পারি, এই সমস্ত বাটিকের বেডশিট তোমরা সব থেকে লোয়েস্ট প্রাইসে পেয়ে যাবে, মানে কলকাতার মধ্যে সব থেকে লোয়েস্ট প্রাইসে এই সমস্ত বাটিকের বেডশিট তোমরা পেয়ে যাবে।
তাই নাই,
দেখো এই ডিজাইনটা তো খুলে দেখিয়েছি, এটা আর একটা কালার, অসম্ভব সুন্দর কিন্তু লাগে এটা পাতলে। যার পছন্দ হচ্ছে ঝটপট স্ক্রিনশট নিয়ে হোয়াটসঅ্যাপ করো।
আর সব একই রকম, আর দেখানো দরকার নেই।
এক টাই ডাইয়েরও এরকম প্রচুর কালার অপশন, প্রচুর কালার ভ্যারাইটিস রয়েছে, কাছ থেকে দেখিয়ে দিচ্ছি। কোয়ালিটিটাও কিন্তু ভীষণ ভালোর মধ্যে যাচ্ছে।
নব্বই একশো আট
নব্বই একশো আট যাচ্ছে, দেখো নব্বই একশো আট সাইজ রয়েছে, প্রচুর বেডশিট রয়েছে নব্বই একশো আটেরও। এগুলো সব উইথ পিলো, একদম সুপার ফাইন কোয়ালিটি যাচ্ছে, প্রত্যেকটা কোয়ালিটি ভীষণ ভালো। নব্বই একশো আট যাচ্ছে, দেখো ওয়াও, পার্পেল কালারটা তো অসম্ভব সুন্দর লাগছে।
কালার দেখছি।
এই সমস্ত প্রচুর বাটিকের বেডশিটের প্রচুর কালেকশন দেখালাম, যার যেটা পছন্দ হলো সবাই নিয়ে নাও, স্ক্রিনশট দিয়ে হোয়াটসঅ্যাপ করো। আচ্ছা, শীতকাল তো চলেই এসেছে, তার জন্য কিন্তু এরকম সুন্দর সুন্দর কমফোর্টারও পেয়ে যাবে তোমরা এখানে, ভীষণ সুন্দর।
আরো
দেখো একটা খুলে দেখিয়ে দিচ্ছি তোমাদেরকে, শীতের জন্য কিন্তু একদম পারফেক্ট। এরকম বক্সে করে আসবে কমফোর্টারটা, জাস্ট দেখে নাও, ভীষণ সুন্দর কিন্তু।
বিয়ে বাড়িতে গিফট দেওয়া, নিজেদের ইউজের জন্য সবকিছু,
হ্যাঁ, গিফট পারপাস কিন্তু একদম আইডিয়াল এটা। আর মানে এর থিকনেসটা দেখিয়ে দিচ্ছি, দেখো।
আর দুদিকেই ইউজ করতে পারবে।
হ্যাঁ, দুদিকেই ইউজ করতে পারবে, বোথ সাইড। আর বেশ গরম হবে, খুব সুন্দর। দেখো কালারটাও ভীষণ সুন্দর। এরকম একটা কমফোর্টার তোমরা গিফট পারপাস যে কোনো মানে গিফটের জন্য খুবই ভালো। সেট থাকছে, এরকম বক্স করে আসবে, খুব সুন্দর। আমরা তাহলে nighty কালেকশন দেখে নিচ্ছি। nighty কত থেকে স্টার্ট হচ্ছে?
Ninety five.
পঁচানব্বই টাকা থেকে nighty শুরু হচ্ছে। জাস্ট দেখো পঁচানব্বই টাকা nighty দিয়ে শুরু করলাম আজকে। এটা যাচ্ছে পঁচানব্বই, তাই তো?
হুম, পঁচানব্বই টাকা একদম।
একদম স্টার্টিং।
ছাপ্পান্ন ইঞ্চি ঝুল আছে, আর চেস্টটাও যথেষ্ট বড় আছে।
আচ্ছা, যথেষ্ট চওড়া,
হ্যাঁ, যথেষ্ট চওড়া চেস্ট আছে।
বেশ বড়।
হ্যাঁ, তো এই হাতা দেওয়া আছে, এর মধ্যে আবার স্লিভলেসও পাবে। এটা একটা
প্রচুর সুন্দর সুন্দর নাইটির কালেকশনস আজকে আছে। যেমন সুন্দর বেডশিট তেমন সুন্দর সুন্দর nighty.
হুম, এই লাইন কাটের মধ্যে আছে, গিরিজা গোল্ডের কাপড় আছে।
এটা যাচ্ছে এলাইন কাটের ভেতরে, খুব সুন্দর কিন্তু গিরিজা গোল্ডের। আর এখানে কিন্তু তোমরা সব ম্যাক্সিমামই সব ব্র্যান্ডেড কাপড়ের nighty পাবে, কাপড় নিয়ে কোনো চিন্তা নেই।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
গিরিজা গোল্ড মানেই কিন্তু খুব সুপার ফাইন কোয়ালিটির কাপড়।
আচ্ছা, এটা দেখো একটা ডিজাইনার nighty যাচ্ছে।
একটা বাটারফ্লাই।
বাহ, বাটারফ্লাই নাইটিটা হোয়াইটের ভেতরে, হোয়াইট লাভার যারা আছো এটা নিয়ে নাও ঝটপট, ভীষণ সুন্দর লাগছে কিন্তু দেখতে, খুব সুন্দর কালেকশন। এরকম বুটিক নাইটির হিউজ কালেকশন তোমরা এখানে পেয়ে যাবে। জাস্ট একটা স্যাম্পল দেখিয়ে দিচ্ছি, প্রচুর সুন্দর সুন্দর নাইটির কালেকশন মাত্র পঁচানব্বই টাকা থেকে শুরু হচ্ছে। ওয়াও, লালটা জাস্ট দেখো, লাল আর সাদার কম্বিনেশন। এটাও কি গিরিজা গোল্ডের?
হ্যাঁ, গিরিজা গোল্ড।
ওয়াও,
আমি বেশি গিরিজা গোল্ডটাই ভালো লাগে আমার, কাপড়টা খুব ভালো হয়।
খুব ভালো কাপড়। গিরিজা গোল্ডের কাপড় একবার যারা ব্যবহার করেছে তারা আর অন্য কিছু নেবে না। এইটা কিন্তু গিরিজা গোল্ডের ভেতর যাচ্ছে, আর এটা কিন্তু একই কাপড়ের ভেতরে। জাস্ট কাছ থেকে দেখাচ্ছি, দেখো খুব সুন্দর করে এরকম ডিজাইনটা করা রয়েছে, খুব ভালো কোয়ালিটি, খুব সুন্দর।
কোয়ালিটি।
জয়সওয়ালের বাটারফ্লাই nighty, এরকম আরো সুন্দর সুন্দর ডিজাইনের প্রচুর কালেকশন পেয়ে যাবে এক্সেসিভ কম দামে। এইগুলো এত কম দামে এখানে পাবে, তার জন্য স্ক্রিনে দেওয়ার ফোন নাম্বারে ফোন করে নাও, দামটা জেনে যাবে।
এই বাটিক দেখো, মাল্টি কালার।
ওয়াও, ভীষণ সুপার ফাইন কোয়ালিটির মাল্টি বাটিক যাচ্ছে। কালার কম্বিনেশনটা জাস্ট দেখো, একবারে পছন্দ হবে। এগুলো যেরকম ঝুল যাচ্ছে তার সঙ্গে কিন্তু চেস্টও অতটাই বড়, বিশাল বড় সাইজের সুপার ফাইন কোয়ালিটির বাটিকের এগুলো।
হ্যাঁ, চেস্ট বড়, হাতা চাইলে হাতাও পাবে, হাতা ছাড়াও পাবে।
আচ্ছা, এগুলো যাচ্ছে হাতা দেওয়া, হাতা কাটাও দেখিয়ে দেবো। দেখো ভীষণ ভালো কোয়ালিটির বাটিকের nighty যদি নিতে হয় তাহলে চলে এসো এখানে, স্ক্রিনে দেওয়া ফোন নাম্বারে ফোন করে নাও, দাম জানার জন্য অবশ্যই যোগাযোগ করে নাও। ভীষণ ভালো কোয়ালিটির সেলাই, ভালো কোয়ালিটির কাপড়।
হুম, এই যে স্লিভলেস,
আচ্ছা, এটাই যাচ্ছে দেখো স্লিভলেস nighty, স্লিভলেস বাটিক যেমন পেয়ে যাবে তেমনি কিন্তু স্লিভ দিয়ে বাটিকও প্রচুর আছে। জাস্ট কয়েকটা স্যাম্পল আমরা দেখিয়ে দিচ্ছি। মানে এইখানে বেডশিট প্লাস নাইটির বাটিকের যে কোয়ালিটি তোমরা পাবে অন্য কোথাও সেটা পাবে না, প্লাস সেই রকম কম দামে কিন্তু তোমরা পেয়ে যাবে হোলসেলে। তাই ঝটপট চলে এসো আর নিয়ে নাও।
হাতা ভেতরে দেওয়া আছে বলবে। হ্যাঁ?
আচ্ছা, ভেতরে হাতা দেওয়াই থাকছে। এই সমস্ত দারুণ দারুণ বাটিকের স্লিভলেস, স্লিভ দেওয়া প্রচুর নাইটির কালেকশন দেখাচ্ছি আজকে, পুরোটা দেখতে থাকো, দাম সহ তোমাদেরকে দেখিয়ে দিচ্ছি। দেখো খুব সুন্দর,
একটা কাফতান,
বাহ। দেখো কাফতানটা একদম প্লেন, একদম সিম্পলের মধ্যে প্রচুর ডিজাইন পেয়ে যাবে। জাস্ট একটা স্যাম্পল দেখিয়ে দিলাম। দেখো এটা আর একটা ডিজাইন যাচ্ছে, ওয়াও, একদম কিন্তু খুব সিম্পল। এগুলোর দাম তোমরা জানার জন্য অবশ্যই ফোন করে নাও। জয়সওয়ালের কাপড় যাচ্ছে এটা।
একবার স্টপ কর।
দেখো আর একটা কাফতান দেখাচ্ছি, সাইডে কিন্তু এটা থাকছে পম পম দেওয়া, পম পমটা দেখো আবার দুই সাইডেই রয়েছে। ভীষণ সুন্দর কিন্তু একটা কাফতান দেখিয়ে দিচ্ছি। এরকম দারুণ দারুণ প্রচুর কাফতান, বাটারফ্লাই nighty তোমরা এখানে পেয়ে যাবে। সবকটাই যাচ্ছে ব্র্যান্ডেড কালেকশনস এখানে আজকে। আচ্ছা, এবার দেখো থ্রি কোয়ার্টার দেখিয়ে দিচ্ছি, কারণ শীত তো চলেই এসেছে। শীতের পরার জন্য কিন্তু এই সমস্ত থ্রি কোয়ার্টারের প্রচুর নাইটির কালেকশন তোমরা পেয়ে যাবে, খুব ভালো কোয়ালিটি। তার সঙ্গে দেখো হাতায় প্লাস পকেটে এগুলো সব কিন্তু পাইপিং করা যাচ্ছে। ভীষণ ভালো কোয়ালিটির nighty নিতে হলে অবশ্যই কন্ট্যাক্ট করো স্ক্রিনে দেওয়া নাম্বারে, সব থেকে লোয়েস্ট প্রাইসে পেয়ে যাবে।
দেখো আর একটা যাচ্ছে এরকম মাল্টি বাটিকের ভেতরে, গলায় কুচি দেওয়া, হাতাওয়ালা, ভীষণ সুন্দর একটা nighty, প্রচুর কম দামে পেয়ে যাবে এই সমস্ত কালেকশনস।
এটা পাইপিং দেওয়া আছে, হ্যাঁ গলায় পাইপিং দেওয়া আছে, এরকম এরকম গলাটা এরকম হবে।
আচ্ছা দেখো গলায় পাইপিং দেওয়া থাকছে, একটা বো করা আছে আবার, খুব সুন্দর যাচ্ছে নাইটিটা, কালারটা ডার্ক পার্পল কালার।
আর হ্যাঁ, এটা কি গিরিজা গোল্ডের কাপড় আছে, খুব ভালো কাপড়।
আচ্ছা গিরিজা গোল্ডের, খুব ভালো।
হ্যাঁ, গোল গলার মধ্যে থ্রি কোয়ার্টার হাতা। হ্যাঁ, রাহুলের কাপড় আছে, রাহুল টেক্সটাইল,
আচ্ছা গোল গলা। আচ্ছা রাহুল টেক্সো প্রিন্টের কাপড় যারা একবার ব্যবহার করেছে তারা তো জানেই, এটাও যাচ্ছে রাহুলের ভেতরেই, খুব সুন্দর গোল গলা, থ্রি কোয়ার্টার স্লিভসের, শীতের জন্য এগুলো খুব আইডিয়াল।
থ্রি কোয়ার্টার হাতা।
এটা যাচ্ছে দেখো, এটাও থ্রি কোয়ার্টারে যাচ্ছে, খুব সুন্দর সুন্দর থ্রি কোয়ার্টারের প্রচুর সুন্দর সুন্দর কালেকশনস আজকে দেখাচ্ছি।
হুম,
দেখো এটাও যাচ্ছে হাতে এরকম পাইপিং করা, দারুণ থ্রি কোয়ার্টারের এই সমস্ত nighty এত কম দামে তোমরা পেয়ে যাবে আজকে, জাস্ট দেখতে থাকো। ভীষণ সুন্দর কাপড়ের কোয়ালিটি, শীতের জন্য আইডিয়াল পারফেক্ট চলে এসেছে এরকম সব কটসুলের nighty
কটসুরের nighty একশো পঁচাত্তর থেকে শুরু,
একশো পঁচাত্তর থেকে, মানে অবিশ্বাস্য কম দামে কিন্তু এখানে তোমরা nighty বেডশিট পেয়ে যাচ্ছ। এই সমস্ত কটসুলের nighty একশো পঁচাত্তর থেকে শুরু হচ্ছে। ওয়াও, জাস্ট দেখো এক্সে বার্কার এক আজকের সমস্ত কালেকশনস, উইন্টার কালেকশনসও যেমন দেখাচ্ছি, তার পাশাপাশি bedsheets ও দেখাচ্ছি। খুব সুন্দর সুন্দর আজকের nighty, এগুলো কোয়ালিটি কিন্তু ভীষণ ভালো। দেখো আমি ভেতরটা দেখিয়ে দিচ্ছি, কটসুলের ভীষণ সফট, গরম হবে কিন্তু, খুব গরম হবে এগুলো, ভীষণ সফট কোয়ালিটির। এগুলোর দাম যাচ্ছে কত?
ওই তো একশো পঁচাত্তর একশো পঁচানব্বই এর মধ্যে।
আচ্ছা আচ্ছা, ওয়াও দেখো ভীষণ সুন্দর একটা, দেখে মনে হচ্ছে যেন সামনেটা পুরো পাঞ্জাবির মতো ডিজাইন করা রয়েছে।
এই একটা শালের কাপড়ের
শালের এরকম যে নাইটিও পাওয়া যাচ্ছে সেটা কি তোমরা জানতে? এরকম সুন্দর সুন্দর কালেকশন নিতে হলে কিন্তু অবশ্যই তোমাদেরকে চলে আসতে হবে নিউ শ্রীকৃষ্ণ garments এর দারুণ সব কালেকশন। গলার ডিজাইনটা জাস্ট দেখো, এরকম ডিজাইনার প্রচুর nighty তোমরা এখানে পেয়ে যাবে। দারুণ একটা শালের nighty এটা দেখাচ্ছি, দেখো বাটিকের প্রচুর ভ্যারাইটিস দেখাচ্ছি আজকে। বাটিকের যেমন বেডশিট পেয়ে যাচ্ছ, তেমনি কিন্তু প্রচুর সুন্দর সুন্দর বাটিকের নাইটিও রয়েছে এখানে, একদম বাটিকের খাজানা বলতে পারো এটা। ওয়াও দেখো আজকের একদম লাস্ট অ্যান্ড লেটেস্ট কালেকশনস, একদম বাটিকের একটা রেড কালারের nighty দিয়ে আজকের কালেকশন দেখানো শেষ করছি। তোমাদের কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানিও। বাটিকের কোয়ালিটিটা আমি আর একবার কাছ থেকে দেখিয়ে দিচ্ছি, ভীষণ ভালো কোয়ালিটির nighty, কাপড় তার প্লাস সেলাইও আছে। এগুলোর দাম জানার জন্য এক্স্যাক্ট অবশ্যই স্ক্রিনে দেওয়া ফোন নাম্বারে ফোন করে নাও, আর যারা আসতে পারছো তারা বলবো অবশ্যই চলে এসো।
হাউস কোটও আছে এখানে, হাউস কোটও পাওয়া যায়।
আচ্ছা হাউস কোট কয়েকটা দেখিয়ে দিচ্ছি, দেখে নাও। হাউস কোট গুলো রয়েছে, এগুলো সুন্দর সুন্দর প্রত্যেকটা, প্রচুর কালার অপশনস তো আছেই। দেখো কালার গুলো দেখে নাও, যার যেগুলো পছন্দ হচ্ছে নিয়ে নাও।
আর হ্যাঁ, আরো অনেক আছে এখানে, সব হাউস কোট ভর্তি এগুলো আছে,
আচ্ছা এগুলো সব হাউস কোট যাচ্ছে, বাহ দেখো খুব সুন্দর সুন্দর একদম কলমকারি প্লাস আজরাক, প্রচুর হাউস কোট আছে এখানে, সব পেয়ে যাবে একই ছাদের তলায়।
সব হাউস কোট যাচ্ছে।
তাই বলবো যে ঝটপট চলে এসো, এখানে আসলে ঠকবে না তোমরা, এটুকু বলতে পারি। আজকের ভিডিওটা তাহলে এখানেই শেষ করছি, নমস্কার।
নমস্কার।